আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, দেখেন এফজেড ভার্সন টু গাড়ি অন টেস্ট, একুশ বাইশের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন এক্স ব্লেড অন টেস্ট একুশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, একদম নতুনের মতোই, বিশ একুশের গাড়ি অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন ফোর বি গাড়ি, double disc A B S on test, বাইশ তেইশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন single disc Pulsar on test, আঠারো সালের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ঘোড়ামার্কা অন টেস্ট, বিশ একুশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার, একদম মানে নতুনের মতোই গাড়ি, তেইশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকটি দেখেন Suzuki Gixxer monotone double disc, আঠারো উনিশের গাড়ি, দুই বছরের নাম্বার। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, সাদা ইঞ্জিনের, আঠারো সালের গাড়ি, দুই বছরের নাম্বার। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন, সতেরো রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, একশো পঁচিশ সিসি, দুই বছরের নাম্বার, বাইশ তেইশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আরেকটি দেখেন, এই যে ডিসকভার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে বাইশ তেইশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি একশো দশ সিসি, দশ বছরের নাম্বার সহকারে উনিশ বিশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। আরেকটি দেখেন যে ফোর বি গাড়িটি একদম নতুনের মতোই গাড়িটি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন হিরো ইগনিটর, একদম মানে নতুনের মতোই গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা বিশের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি, আঠারো উনিশের উনিশ বিশের গাড়ি স্ট্রাইকার, এই গাড়ি হচ্ছে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে ছিয়াশি হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, এই গাড়ি কোনো কাজ কাম করা হয়নি, এই গাড়ি প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা, দুই বছরের নাম্বার। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন তেইশ সালের গাড়ি, মাত্র কয়েকদিনের নিগে তেইশ সাল পায় নাই টিভিএস মেট্রো, তেইশের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে দেখেন তেইশ সালের টিভিএস মেট্রো গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর আঠারোর অ্যাপাচি আরটিআর আঠারো উনিশের গাড়ি এবং বিশের নয় মাসের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার সহকারে এই আরটিআর ডি পাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকায়। আরেকটি দেখেন এই যে হান্ড্রেড ডিসকভার গাড়ি, একদম নতুনের মতোই দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। আরেকটি হান্ড্রেড ডিসকভার দেখেন, কোনো কাজ কাম করা হয়নি, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, লাল গাড়ি। আরেকটি দেখেন ডিসকভার থার্টি ফাইভ মডেলের গাড়ি, একশো পঁচিশ সিসি গাড়ি, দশ বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন এফ জেড ভার্সন টু গাড়ি, এই গাড়িটি সুন্দর করে সার্ভিসিং করা হচ্ছে, সার্ভিসিং করার পরে এই গাড়ির প্রাইস বলা হবে।
আরেকটি দেখেন, এই যে গাড়িটি কিউ বাই পাকিস্তানি গাড়ি, সিডি এইটটি গাড়ি, আশি সিসি, একদম নতুনের মতোই নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন, সিডি এইটটি গাড়ি, একদম মানে নতুনের মতোই, মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন, স্কুটি গাড়ি, একদম মানে ভালো গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে, বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে, বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।